দিওয়ালি বিয়া সাদি আর হ্যাপি নিউ ইয়ার সারা আমার কোতে মন কোনো কাম কাজ নাই আহ কি রিল্যাক্সের জীবন তোমাগো এই রিল্যাক্সের জীবন দেখে আমার খুব হিংসা হয় বক্স ভাই একটু কমিয়া কথা কও তোমরা আতস বাজি রে কত আরামে দিন কাটাও সেই কবে দিওয়ালি আইবো হ্যাপি নিউ ইয়ার আইবো আর তোমাগো ফাটাইবো আমারে তো অলওয়েজ ফাটায় মানে বাজাই আর কি পোলা পানের আর উৎসব টুৎসব লাগে না একটা উচিলা পাইলেই হয় অমনি হারা রাত ধরে বক্স বাজাইবো বাজাই তো বাজাই ইমন মন দেয় যে বিটের ঠেলায় আমার গানি শোনা যায় না দেখো না আমার গলাটা গ্যার গের হয়ে গেছে ও নো তোমাগো বাজাই ঠিক আছে কিন্তু জানে তোর মারে না আমাগো তো যে আগুন দিলেই ঠা ই ঘুমের মধ্যে আতঙ্কে থাকা লাগে কখন জানি কোন উৎসব এসে পড়ে আর যে আগুন দিয়ে জীবন ধরে ঠাস ঠুস করে দেয় ভাই আপনি তো একবার ফুটেন কষ্ট কম আমি তো দুইবার ফুটি নিচে একবার উপরে একবার আমি কাঠি মে। আমারও যন্ত্রণার শেষ নাই। মানুষের ব্যাপারে আমি অতিষ্টু। এই আমি হলাম আসলাই, আমারে যে আগুন ধরাবি, তা না। আমারে যে দাঁত খসায়। আমার কানে খোলবানি। ঠিক, একবারে ঠিক কইছো। মানুষের জ্বালা মারা সহ্যই না। আমারে তো নির্মমভাবে ফুটাই। আবার সেদিন এক বাচ্চা সবেমাত্র বানান শিখছে। আমার গায়ে চকলেট লেখা দেখে রীতিমতো চাটা চাটে শুরু করে দিচ্ছে একে তো উৎসব নিয়ে আতঙ্কে থাকা লাগে তার উপরে আবার নাম নেওয়া আতঙ্কে থাকা লাগে ওই কথার মধ্যে কথা আমাকে সবাই এত সুন্দর করে আয়োজন করছে কে কাহিনী কি এতক্ষণে মরছে ওই শীঘ্রই ক্যালেন্ডার দেখ বাই সোবার কাছে ক্ষমা চাই জীবনে চলার পথে অনেক এর বনি কষ্ট দিছি আজকের এই বিদায় বেলায় সোবার কাছেই ক্ষমা প্রার্থী হ্য ট্রাক্টর ছাত্র আগে কষ্ট তারিখ কত টেনশনে আমার দম বেরিয়ে যাচ্ছে আজকে আজকে কাটে হাস নাই হ্যাঁ রাম শর্সি তেল দামারেস কারাই ধরে বাজাইবো আর আমারে দে রাই ধরাইবো আর আর আমাকে খালি ফুটাইব না এভাবে তো জীবন চলে না আজকে এর একটা ভিত করুন লাগবো আরে দাদু খালি কি খিচুড়ি নিয়ে পড়া থাকলে হইব আজকে থার্টি ফার্স্ট নাইট আজকে বক্স বাজাই তৈব বাজি ফুটাই তৈব আর কত কি যাই একটু বক্স বাজিয়া এলাকা গরম করে লই

আমরাগো অনেক ফুটাইছো সময় এসেছে প্রতিবাদের সময় এসেছে আন্দোলনের আমি কে তুমি কে আপন বাজি দেখি সমনয় হয়ে গেছে খালি আতসবাজি না আমি আর বাজুম না হ্যাঁ আমিও আর জলুম না অ্যাকশন কি অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন ও নো ভাই ডিস্টার্ব করো না তো খিচুড়ি রান্নাাই ব্যস্ত আছি পরে রান্না মজা না হইলে তো আমারে দোষবা ডিস্টার্ব করো না আরে সমন্বয়ক ভাইরা ইয়া তোমরা যদি এভাবে আন্দোলন কর আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করুন কেন নে তোমাকে পালন করা লাগবো না এ বছর আমরা পালন করুম